বাটারস্কচ কেকের ফ্রি ক্লাস নিয়ে আসলাম আজকে। এত ডিটেলস রেসিপি আর কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাত্র দুইটা ডিম দিয়ে বাটারস্কচ কেকের এ টু জেড একটা রেসিপি ক্লাস আকারে শেয়ার করেছি। এই এক ভিডিও দেখলে আপনারা বাটারস্কচ কেকের এ টু জেড শিখতে পারবেন, অন্য কোথাও আপনাদের ক্লাস করার প্রয়োজন হবে না বাটারস্কচ কেকের জন্য। তো আজকের এই রেসিপিতে থাকছে আপনাদের জন্য বাটারস্কচ কেকের জন্য পারফেক্ট ক্যারামেল সস কিভাবে তৈরি করবেন, এই কেকটার জন্য প্রালিন কিভাবে তৈরি করবেন, কেকটার জন্য পারফেক্ট ক্রিম কিভাবে তৈরি করবেন, পারফেক্ট কেক বেস থেকে শুরু করে কেকটার ডেকোরেশন, দাম নির্ধারণ, বিজনেস আইডিয়া সহ বিশদ আকারে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। যারা নতুন আছেন বেকিং সেক্টরে তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি আমরা দেখে নেই। তো এক পাউন্ড কেক বেস তৈরি করার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। দুইটা ডিমের জন্য নিলাম এখানে ময়দা হাফ কাপ, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। ব্যাস, এই তিনটা উপকরণ এখন চেলে নিতে হবে। তিনটা শুকনো উপকরণ চেলে নিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর যেহেতু এক পাউন্ডের কেক হবে সেজন্য রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা বড় সাইজের ডিম আমি এখানে ভেঙে নিয়েছি। ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা ময়দা ওয়ান থার্ড কাপ দিবেন, হাফ কাপ দিবেন না। তো এখান থেকে কুসুম দুটো আলাদা করে নিলাম। এখন এই ডিমের সাদা অংশটাকে আমরা একটু বিট করব চিনি দেওয়ার আগে একটু ক্লাউডি ভাব হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন যে এরকম একটা ফেনা হয়ে এসেছে, এই পর্যায়ে আমরা চিনিটা অ্যাড করব। এখন বলি আরেকটা কথা, যদি আপনারা মিষ্টি কম খেতে পছন্দ করেন ওয়ান ফোর্থ কাপ চিনি এখানে দিবেন। আমি দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। বাটারস্কচ কেকের ভেতরে যেহেতু ক্যারামেল সস দিতে হয়, প্রালিন দিতে হয়, তো হাফ কাপ চিনি যদি এখানে ব্যবহার করেন অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তবে ওয়ান থার্ড কাপেও খুব বেশি মিষ্টি হয় না, যারা একটু সুইট লাভার তাদের জন্য ঠিক আছে। তবে একটু যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন ওয়ান ফোর্থ কাপ দিবেন। তো এই কেকটা মূলত ভ্যানিলা স্পঞ্জ কেক বেজের মতো করেই বানাতে হয়। তো কিছুই না, জাস্ট স্পঞ্জ কেক বেস যেভাবে বানায় ওইভাবেই বানাতে হবে। তো দেখুন এখানে সাদা অংশ বিট করতে করতে যখন এরকম ফোমি টেক্সচার হয়ে আসবে, এরকম সফট পিক একটা ফোম তৈরি হয়ে যাবে, তখন আমরা যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আর যেহেতু বাটারস্কচ কেক হচ্ছে ওই জন্য বাটারস্কচ ইমালশন এখানে দিতে হবে। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন এখানে হাফ চা চামচ মতো বাটারস্কচ ইমালশন দিলাম। দেওয়া হয়ে গেলে খুব বেশি বিট করা যাবে না, কুসুম এবং ইমালশনটা দিয়ে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিব। আর বিটার স্পিডটা অবশ্যই একে রেখে বিট করতে হবে, অতিরিক্ত বিট করতে গেলে এই ফোমটা একদম পাতলা হয়ে ফেনা হয়ে ভরে যাবে। আমি কোনো তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে কুসুম যখন দিলাম তখন এক টেবিল চামচ তেল দিতে পারেন, তবে তেলটা পুরোপুরি অপশনাল।
বিট করে নেওয়া হয়ে গেলে যে শুকনো উপকরণটা আগে থেকে চেলে মিশিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকুই দিলাম। তবে আপনারা দুই তিন ধাপেও মিশিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবেই মিশিয়ে নেবেন। তো এখানে একবারে দিয়ে বিটারের যে কাঁটাটা আছে ওইটা দিয়েই ফোল্ডিং মেথডে আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি ওইটা একটুও দেবে না যায়। স্পঞ্জ কেক মূলত দেখা যায় এই ফোমের কারণেই ফোলে। তো অনেকেই অভিযোগ করেন না, তারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন না, এটাই সব থেকে খারাপ লাগে। আপনাদের জন্য এত বড় ভিডিও বানাই, আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে কি বলবো আর। ইনবক্সে এসে ওই একই প্রশ্ন একই প্রশ্ন, আল্লাহ আমার চ্যানেলে আমি কতগুলো যে স্পঞ্জ কেকের ভিডিও দিয়েছি তার নেই ঠিক। তো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই পারবেন। বেশি জোরে জোরে মেশানো যাবে না, তারপরে এলো পাথারি মেশানো যাবে না, ইচ্ছা মতো যেটাকে বলে, মানে একটু মনোযোগী হবেন, কাজের প্রতি বেশি করে ফোকাস দিবেন, দেখবেন যে আপনারাও পারবেন। ফোমটা বসানো যাবে না। তো দেখুন এখানে আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন লাস্ট পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে চেক করে নিব নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। তো সেটা আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো একটু মিশিয়ে নেব। আর যদি কোনো দলা থাকে সেটা স্প্যাচুলা দিয়েই ভাঙতে হবে, কারণ বিটারে কাটা হোক বা হ্যান্ড উইক্স হোক ওইটা দিয়ে পারফেক্টভাবে মেশানো যায় না। আর স্প্যাচুলা দিয়েও কিন্তু এলোপাথারি মেশানো যাবে না। দেখুন কিভাবে আমি মেশাচ্ছি, ফোল্ড করে করে, অর্থাৎ ভাঁজ করে করে নিচ থেকে ব্যাটার উঠিয়ে উপরে উঠিয়ে দিচ্ছি, নিচ থেকে ব্যাটার উঠিয়ে আবার উপরে উঠিয়ে দিচ্ছি। মানে আমরা যেরকম কাপড় ভাঁজ করি না, ঠিক সেভাবে আমরা মিশিয়ে নেব। খুব বেশি মেশানো যাবে না, ওভার মিক্স করলে ফোমটা বসে যাবে, ব্যাটারটা আঠালো হয়ে যাবে, কেক ফুলবে না, শক্ত হবে। তো আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি ছয় ইঞ্চি একটা রাউন্ড শেপের মোল্ডে ঢেলে নিব। মোল্ডের নিচে একটা কাগজ দিয়ে নেবেন, আমি দেইনি, সবসময় কেক বেক করি তো এমনি থেকেই মোল্ডগুলো কেমন জানি তেল তেলে টাইপের হয়ে গেছে। তো সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিয়ে ভালোভাবে ট্যাপ করে নিব, যদি কোনো ভেতরে এয়ার বাবলস থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে। আপনারা চাইলে একটা কাঠির মাধ্যমেও এটা সমান করে নিতে পারেন। তো ব্যাটার সমান করে নেওয়া হয়ে গেলে আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনের নিচের তাকে রেখে কেকটাকে বেক করব পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। ওভেনের তারতম্য ভেদে এক একজনের ওভেনের সময় এবং তাপমাত্রা কম বেশি লাগতে পারে। চুলায় বেক করতে চাইলে আগে যে পাতিলটাতে বেক করবেন সেই পাতিলটা একটু প্রিহিট করে নেবেন ঢাকনা সহকারে, তারপরে পাতিলের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচ অথবা যার যেরকম চুলার আঁচ হয় সেভাবে আঁচটা ঠিক করে দিয়ে আপনারা পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট বেক করে নেবেন। তো কেকটা বেক হতে থাকে, এদিকে কেকের জন্য প্রালিন তৈরি করে নিব। আর আমি সবসময় কাজু বাদাম দিয়ে এই প্রালিনটা তৈরি করি। কাজু বাদাম দিয়ে প্রালিন তৈরি করলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে খেতে। বাদামটাকে হালকা একটু ভেজে নিতে হবে, অর্থাৎ একটু বাদামি হয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে।
এরপরে ওই একই পাত্রে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে নিলাম চিনি। একদম লো আছে, একটু ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা সাবধানে তৈরি করতে হবে, পুড়ে যাতে না যায়। তিতা হলে প্রালিনটা খেতে একদম বাজে লাগে, তাই চুলার কাছে দাঁড়িয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা আপনারা তৈরি করে নেবেন। হালকা যখন কালার ধরতে শুরু করবে তখন ভেজে রাখা বাদামটা দিয়ে দিতে হবে। বেশি কালার করা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। তো ভেজে রাখা বাদামটা দিয়ে আবারও একটু হালকা করে নেড়ে আমি চুলাটা অফ করে দিলাম। এই পর্যায়ে প্রচণ্ড গরম আছে। এখন এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং টেস্টের জন্য এক চা চামচ মতো বাটার দিয়ে দিলাম। চুলা থেকে আমি পাত্রটাকে একটু উঠিয়ে নিয়ে নেড়ে নেব, কেননা পাত্রটা এই পর্যায়ে অনেক গরম আছে। যদি চুলাতে বসিয়ে রাখি তাহলে একদম পুড়ে যাবে, টেস্ট খারাপ হয়ে যাবে। তো দেখুন চুলা থেকে উঠিয়ে নিয়েছি। ওই ক্যারামেলের গরমে বাটারটা সুন্দর মতো মেল্ট হয়ে প্রালিনের সঙ্গে মিশে গেল, তাই না? তো এখন এটা আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। আমি সম্পূর্ণ প্রালিনটুকু ঢেলে নিচ্ছি। আর এটা এখন রেখে দিব ফ্যানের নিচে বা রুমে স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিলে সুন্দর মতো শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। বাদাম কটকটি বানায় না, সেম ওইভাবেই আর কি। তো এটা এখন রেখে দিচ্ছি এভাবে ঠান্ডা হওয়ার জন্য, ফ্যানের নিচে রাখবো আমি। তো এটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমরা ক্যারামেল সসটা তৈরি করে নিব। ক্যারামেল সস তৈরি করার জন্য ওই একই পাত্রে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিলাম। আর জালটা একদম কমায় রাখতে হবে যাতে পুড়ে না যায়। চুলাটা অনেক হিট আছে, তাই জালটা একদম কমিয়ে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, পুড়িয়ে ফেলা যাবে না। ক্যারামেল কিন্তু দুইটা নিয়মে বানানো যায়, একটা চিনি দিয়ে এভাবে বানানো যায়, আর একটা হচ্ছে কনডেন্স মিল্কের কৌটা প্রেশার কুকারে বেশি করে পানি দিয়ে সেখানে কনডেন্স মিল্কের কৌটাটা বসিয়ে অনেকক্ষণ যাবৎ জাল করে করেও কিন্তু ক্যারামেল সসটা তৈরি করা যায়। তো সেটা আলাদা প্রসেস, ওইটা না হয় আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ। তো যখন দেখবেন যে এরকম সুন্দর একটা কালার ধরতে শুরু করেছে তখন চুলার জালটা আরও কমিয়ে দিলাম, অর্থাৎ আমি একটু পর বন্ধই করে দিব, বেশি কালার আনা যাবে না, তিতা হয়ে যাবে তাহলে। এই পর্যায়ে আমরা দিব ক্যারামেল সসের আরেকটা উপকরণ, সেটা হচ্ছে হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম। আর হুইপ ক্রিমটা এই পর্যায়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে, অর্থাৎ আমি আগে থেকে ক্রিম বের করে একদম নর্মাল টেম্পারেচারে যখন চলে এসেছে তখন এই সসটা তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। তো হুইপ ক্রিম দেওয়ার সময় দেখবেন যে ক্যারামেলটা একদম দলা পাকিয়ে যাবে, ভয় পাবার কিছু নেই, এটা জাল হতে হতে একদম ঠিক হয়ে যাবে। তারপরে আমরা এখানে দিব বাটার। বাটার দিচ্ছি মোটামুটি দুই থেকে আড়াই চা চামচের মতো। তো খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই, আবার কম না, দুই আড়াই চামচ দিলেই যথেষ্ট। আর এই ক্যারামেল সসটা খুব বেশি ঘন করবেন না এই পর্যায়ে, তাহলে ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে, সেটা cake এ ব্যবহার করতে গেলে ঝামেলা হয়। তো একটা মিডিয়াম ঘনত্বের ক্যারামেল সস তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো আমি আর খুব বেশি জাল করব না, বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি চুলা থেকে সসটাকে নামিয়ে ফেলবো। এই যে এরকম ঘনত্ব হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলছি। এর থেকে বেশি ঘন হয়ে গেলে টাইট হয়ে যাবে। আর যদি দেখেন কোনো কারণে একটু টাইট টাইট লাগছে, তাহলে আরেকটু হুইপড ক্রিম দিয়ে জাল করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো এরকম ঘনত্ব হয়ে গেলেই আমি চুলা থেকে নামিয়ে ফেললাম।
এটা ঠান্ডা হতে থাক, আর ওদিকে আমার কেকটাও প্রায় হয়ে এসেছে এগুলো কাজ করতে করতে। তো একদম cake ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ফিরে আসছি। তার আগে যে প্রালিনটা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম ওইটা দেখাই, ওইটা পুরোপুরি শক্ত হয়ে গেছে। তো ওইটা আমরা গুঁড়ো করে নিব। আর এই যে ক্যারামেল সসের ঘনত্ব, আর এই ক্যারামেল সসটা খেতে যে কি মজার হয়ে থাকে, যেরই ভালো লাগে। তো এই যে দেখুন প্রালিনটাও পুরোপুরি সেট হয়ে গেছে এখানে। তো এটা এখন আমি ডিমোল্ড করে নিয়ে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে আমি এটা গুঁড়া করে নিব। আপনারা ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন বা রুটি বেলার পিঁড়িতেও হচ্ছে গুঁড়া করে নিতে পারেন, যে যেভাবে খুশি গুঁড়া করে নেবেন। তো
এই কেকটা ডেকোরেশনের জন্য এখন আমি ক্রিম তৈরি করে নিব। এখানে টু থার্ড কাপ পরিমাণ ক্রিম তৈরি করব। ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা নিয়েছি। ক্রিমটাকে নর্মাল ফ্রিজে আমি তিন চার ঘন্টা আগে বের করে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে।
এক পাউন্ড একটা কেক ডেকোরেশন করার জন্য টু থার্ড কাপের বেশি ক্রিম লাগে না, তবে অতিরিক্ত ভারী ডেকোরেশন হলে সেখানে এক কাপ পর্যন্ত ক্রিম লাগতে পারে।
তো এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দুবার দিয়ে নিচ্ছি, দুইবার দিলেই কিন্তু টু থার্ড কাপ পর্যন্ত হয়ে যায়। আর ক্রিমটা দেখে বুঝতেই পারছেন হালকা একটু আইস আছে, আর বেশিরভাগই কিন্তু তরল। তবে এই আইসটা শক্ত আইস না, নরম আইস। আমি আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে ভেঙে দেখাচ্ছি। মানে খুব বেশি শক্ত আইস থাকা অবস্থায় আপনারা বিট করবেন না, তাহলে দেখা যায় ক্রিমটা স্টিফ হয় ঠিকই, কিন্তু পরবর্তীতে সেটা পানি ছেড়ে দেয়। আর এই যে ক্রিমের প্যাকেটটা আবার ওই স্ট্যাপলার দিয়ে ভালো করে স্ট্যাপল করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
গত দুই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যাদের ক্রিমটা একেবারেই স্টিফ হতে চায় না তারা বরফের বাটির উপরে ক্রিমের বাটি বসিয়ে বিট করতে পারেন, তাহলে খুব সুন্দর মতো স্টিফ হয়ে যায়। তবে আমি আজকে ওরকম দেখাচ্ছি না আর। তো এখানে জাস্ট ক্রিমটাকে বিট করতে হবে, কোনো কিছুই অ্যাড করব না। লাস্ট পর্যায়ে যেহেতু বাটারস্কচ ফ্লেভারের এই ক্রিমটা তৈরি করব সেজন্য লাস্টে আমি ক্যারামেল সস আর বাটারস্কচ ইমালশনটা অ্যাড করব, সেটা পরে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ অবধি বিটার স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে রেখে আমি বিট করে নিয়েছি। প্রথম পর্যায়ে মিডিয়াম স্পিডে বিট করেছি, যখন নাইনটি ভাগ মতো স্টিফ হয়ে এসেছে ওই পর্যায়ে হাই স্পিডে দিয়ে আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না প্রপারলি স্টিফ হয়ে যাচ্ছে।
তো মোটামুটি চার পাঁচ মিনিট বিট করার পর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু সুন্দরভাবে স্টিফ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বাটারস্কচ ইমালশন। যেহেতু পুরো কেকটা এই ক্রিম দিয়ে ডেকোরেশন করব এই জন্য এক চা চামচ দিলাম। তবে আপনারা যদি অন্য ডেকোরেশন করতে চান, লাইক হোয়াইট কালারের রাখতে চান, সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচ দিবেন। তারপরে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ ক্যারামেল সস, যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। আর সসটা অবশ্যই এই পর্যায়ে ঠান্ডা থাকতে হবে, গরম সস দিলে কিন্তু ক্রিমটা গলে যাবে। তো সসটা দেওয়া হয়ে গেলে বিটার স্পিড হাইয়ে দিয়ে আবারও বিট করছি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট মতো। সস দেওয়ার পর খুব দ্রুত বিট করে নেবেন, তা না হলে দেখা যাবে সসটা জমাট বেঁধে যায়। তো এই যে দেখুন ক্রিমের ফাইনাল আউটকাম এরকম। এই ক্রিমটা খেতে এত বেশি মজার হয়ে থাকে, যারা ক্যারামেল লাভার আছেন তাদের কাছে খুব বেশি ভালো লাগবে এই বাটারস্কচ ফ্লেভারের কেকটা। তো কেকটা যেহেতু ছয় ইঞ্চি মোল্ডে আমি বেক করেছিলাম, ডেকোরেশন করার জন্য এখানে একটু বড় সাইজের বোর্ড ব্যবহার করছি। আজকে নয় ইঞ্চি বোর্ড আমি ব্যবহার করছি, অর্থাৎ মোল্ডের থেকে তিন ইঞ্চি বড় এখানে বোর্ড নিয়েছি। আর কেকটাকে আমি অফ স্ক্রিনে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি।
এখানে প্রথমে আমি সুগার সিরাপ দিয়ে নিলাম। এখানে ওয়ান থার্ড কাপ পানির সঙ্গে মোটামুটি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। একটু লাইট করে বানিয়েছি, খুব বেশি মিষ্টি না। তারপরে ক্রিমটা দেওয়ার পরে আমরা যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা বেশ খানিকটা, অর্ধেকেরও বেশি পরিমাণ আমি দিয়ে নিব। আমি আজকে যে পরিমাণ ক্যারামেল সস বানিয়েছি সম্পূর্ণটাই কিন্তু এই cake এ ব্যবহার করব। আর এই ক্যারামেল সসটা লেয়ারে দেওয়ার পরে দিতে হবে সেই প্রালিনটা, যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। তো যে যেভাবে গুঁড়ো করতে চান সেভাবে করে নেবেন, একটু গোটাও রাখতে পারেন, মানে একটু গোটা গোটা থাকবে আর একটু গুঁড়ো গুঁড়ো থাকবে, তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগে। তো এই লেয়ারটাতেও ভালোভাবে সুগার সিরাপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব। এরপর ফাইনাল ক্রিমটা দিয়ে ফিনিশিং দিব। আর সেটা অফ স্ক্রিনে আমি করে নিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় সেজন্য এটা আর দেখালাম না নতুন করে। অবশিষ্ট যে ক্যারামেল সসটুকু ছিল ওইটা একটা পাইপিং ব্যাগে নিয়ে পাইপিং ব্যাগের মাথাটা খুবই ছোট করে কেটে এরকম লাইন টেনে নিচ্ছি। উপরে একটা ডিজাইন করব। এর আগে আমি বাটারস্কচের আরেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওইটা ছিল গোল করে নিয়ে তারপর টুথপিক দিয়ে ডেকোরেশন, ওইটাও দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, জেব্রা ডিজাইন বলে মূলত এটাকে। তো আজকেরটা একটু অন্যভাবে করছি। আর সাইডে ড্রিপিং দিয়ে নিচ্ছি। ড্রিপিং দিয়ে নেওয়া হয়ে গেলে আমি টুথপিক দিয়ে উপরের ডিজাইনটা করে নিব। এখন টুথপিকটা এদিক দিয়ে একবার টানবো, আবার এই পাশ দিয়ে টানবো। এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা দেখে বুঝে নেবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এখানে হয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর লাগে এই ডিজাইনগুলো দেখতে মাশাআল্লাহ। এখন এই কেকটাকে টু ডি নজেল দিয়ে আমি ডেকোরেশন করে নিব। এই যে টু ডি দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন কিন্তু আপনারা ওয়ান এম নজেল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো একটু হাতটা ঘুরিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আসলে যে যেভাবে বানাতে চান সেভাবেই বানাতে পারবেন। বাটারস্কচ কেক আসলে খুব বেশি ভারী ডেকোরেশন করলে ভালো লাগে না, সিম্পলই ভালো লাগে। এই কেকটার রেগুলার দাম হচ্ছে এক হাজার টাকা পাউন্ড, অর্থাৎ এই কেকটার দাম ছিল এক হাজার টাকা। গত ভিডিওতে যেটা শেয়ার করেছিলাম ওইটার দামও ছিল এক হাজার টাকা। তবে অনেকেই আছে কাস্টমাইজ করে নেয়, মানে দেখা যায় বেসিকটা ঠিক রেখে উপরের ডেকোরেশন ভিন্নভাবে করে নিতে চায়, টপার থাকে, সেক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে কাস্টমাইজ চার্জ অ্যাড হয়, তো সেক্ষেত্রে কেকের দাম বাড়ে। তো এই কেকটা ডেকোরেশন করে নেওয়া হয়ে গেলে আমি ফ্রিজে রেখে সেট করে নিব অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা, তারপর ডেলিভারি দিয়ে দিব। অবশ্যই কেকটাকে ভালোভাবে ফ্রিজিং করে তারপর ডেলিভারি দিবেন, এতে করে কেকের এক্স্যাক্ট টেস্ট পাওয়া যায়, কেকের আউটকামও ভালো লাগে। এই যে এখন বোর্ডের ওজন মাইনাস করে নিলাম, সেম একটা বোর্ডের ওজন। এরপরে কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি। চারশো পঞ্চাশ বা চারশো পঞ্চান্ন গ্রামে এক পাউন্ড হয়ে থাকে, সেখানে এই কেকটা এক পাউন্ডের থেকেও অনেক বেশি হয়েছে, মানে ছয়শো আটত্রিশ গ্রাম হয়েছে, প্রায় দেড় পাউন্ডের সমান কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, দেড় পাউন্ড না,
তবে আমরা এটা এক পাউন্ড হিসেবেই সেল করি। আর আমাদের বাটারস্কচ কেক এরকমই ওজন হয় সব সময়, কারণ ভরপুর ক্যারামেল সস এবং প্রালিন দেওয়া থাকে, যার জন্য ওজনটা বেশি আসে। এই কেকের লিখিত রেসিপি পেতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।